যে সফরটা শুরু হয়েছে আমাদের গতকাল থেকে, আজ তার দ্বিতীয় দিন। অর্থাৎ আমরা কাটোয়ায় এসে পৌঁছেছি, আগের ব্লগেই আপনারা দেখতে পাবেন। আজকে সেই দ্বিতীয় দিন। ছোট্ট সরু শহর।
ছেলে তো সকালবেলায় ডিউটি চলে গেছে, মানে ওই 9:30টার দিকে। আমরা একটু ঘরে কাজকর্ম একটুখানি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে নিজেরা বেরিয়েছি। আপনারা আমাদের অনেক দিন আগে কাটোয়ার আর একটা ব্লগে, যখন এক বছরের আগে আপনারা দেখেছিলেন, আমরা বালা হোটেলের ব্লগ করেছিলাম। তা আজকে ঠিক ব্লগের উদ্দেশ্যে না, তবে আপনারা আমাদের সাথে আছেন। আমরা বালা হোটেলে যাব, লাঞ্চ করব, ছেলের জন্য লাঞ্চ প্যাকেট করব। আপনার সাথে আছেন, দেখবেন।
এই বালা হোটেল খুব বিখ্যাত হোটেল, কাটোয়া সংলগ্ন এলাকায়। এটা দাইহাটে অবস্থিত। ছেলের যে বাসস্থান সেখান থেকে মেরে কেটে 10 কিলোমিটার হবে। তো এখন সেইখানে আমরা লাঞ্চে যাচ্ছি দুজন, আমি আর পার্টনার। আর এখন তো দুয়ারে সরকার ক্যাম্প চলছে, ফলে ছেলে ছুটি পাওয়াও মুশকিল। আর সেই কারণেই আমরা এই সময়টা চলে এসেছি, কারণ ওর বাড়ি যাওয়ার কথা ছিল, ও আসতে পারেনি। এবার আমরা চলে এলাম।
কাটোয়ার রাস্তাঘাট কিন্তু খুব সরু, মানে সরু ছোট ছোট রাস্তা, কিন্তু গাড়ি ঘোড়া কম না কিন্তু।
জনসংখ্যা প্রচণ্ড।
হ্যাঁ, আর আপনারা তো জানেনই সব জায়গায় টোটোর খুবই সাংঘাতিক রকম, মানে টোটো সেই একই পরিবারে আছে, প্লাস গাড়ি আছে, সাইকেল আছে, বাচ্চাদের স্কুল আছে, সেই অনুযায়ী রাস্তাগুলো খুব ছোট ছোট।
বালা হোটেলে পৌঁছিয়ে আবার বালা হোটেলটা কী রকম সেই ব্যাপারে আপনাদের আবার একটা বিস্তৃত রিপোর্ট দিতে পারবো।
ভাত তরকারি দিয়ে দিবি, এগুলো নিয়ে বাচ্চা খেয়ে নেবি, কাজ করার পরে তোরা রান্না করতে হবে।
তোর ফোনটা নিয়ে যাও।
হ্যাঁ কই
এই হচ্ছেন বিখ্যাত বালাবাবু, যার নামে এই হোটেল। কি বলুন, কেমন চলছে আপনার?
ভালো চলছে,
এক বছর বাদে আপনার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ আগের মতনই আছে বেচাকেনা, অনেকটাই মাংস লাগে। আসবে সবাই মিলে,
হ্যাঁ, একদম একদম
হ্যাঁ হ্যাঁ,
অসুবিধা নেই, সবই সব ব্যবস্থা আছে।
একদম ঠিক ঠিক,
বালাবাবুর এখানে মাটন বিখ্যাত, সেটাই খাবো।
একদম স্পেশাল মাটন পাতাই
হ্যাঁ মটনটাই সবাই
হ্যাঁ হ্যাঁ
চণ্ডীতলায়।
পছন্দ, আর মটনটাই সবাই খায়, খাসি মুরগিটা এখন খাই না লোকে।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ
আপনার এখানে তো যেটা বিখ্যাত সেটাই খাবে।
হ্যাঁ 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 মটন
আপনার আগে কোনখানটায় ছিল?
এইখানে
না একদম শুরুতে বাজারের মধ্যে না কোথায় করছিলেন?
একদম শুরুতে ছিল, তখন আর ওই রেল গেটে ছিল তখন, 82 সাল।
রেল গেটে ছিল। আর এখানে এসছেন কবে?
আর এখানে এসছে দেখো বছর 15 হবে।
ও অনেকদিনই এখানে চলে এসেছে।
15 বছর।
হ্যাঁ তারপরে ওই কাটাই করেছিলাম আপনার সুপার মার্কেটে ওখানে করেছিলাম, তা ওইখানে জায়গা ছোট বলে আমার জায়গা হচ্ছে না, সব বাস ফাস দাঁড়িয়ে যাচ্ছে, গাড়ি ফাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, দিয়ে দোকানদারের খুব অসুবিধা।
হ্যাঁ,
যার যেটা ভাড়া নিয়েছিলাম যার ঘরটা, আবার পাশে মিষ্টি দোকান।
অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার একটা কলের জলে মিষ্টি দোকানে কাজ হচ্ছে, মাংস দোকানে কাজ হচ্ছে। এবার পুজো আসার ব্যাপার আছে, আমরা হিন্দু ধর্মের লোক,
হ্যাঁ, একদম একদম
ঠিক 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 ঠিক।
বুঝলেন?
একদম ঠিক তাই।
আমি দেখলাম না, এই তো পাপের কাজ হচ্ছে আমার, এই মাংসের কড়াই সব আমরা হাত ধুচ্ছি, কড়াই নিয়ে মাংস দিচ্ছি, এ তো হবে না। দিয়ে ওখান থেকে আমি চলে এসে আবার এখানে ছেলেকে বল, তখন এত এই ঘর ছিল না, তখন অ্যাডভেস্টারের ঘর ছিল, পাটকাঠি বেড়া ছিল, এত ভালো ছিল না। তখন আমি আবার ভেঙে চুরে আমার ছেলেকে বললাম এখানে ভালো করে একটু করি, সবাই যখন আসছে আমাদের অসুবিধা কী আছে। আবার ভাবছি হ্যাঁ,
না, এখানে পরিবেশটাও খুব সুন্দর।
না, আপনার সবচেয়ে বড় সৌভাগ্য যেটা, আপনার ছেলে আপনার পাশে এই ব্যবসার সঙ্গে। বেশিরভাগ বাঙালি ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেটা অসুবিধা হয় যে,
যাক ছেলে মতো হাইফাই তো শিক্ষিত না, হ্যাঁ, এবং গ্র্যাজুয়েট কমপ্লিট ছেলে।
না না ঠিক আছে, ও যে ও ধরেছে ব্যবসাটা আরো ভালো হবে।
এবার ব্যাপার হচ্ছে ওই সিভিক ফিভিক হাড্ডা বাড্ডা এই ছোটোখাটো পেয়েছিল,
হুম,
আচ্ছা,
দিয়ে আমার না ওসব চাকরি করলে আমার তো দোকান চলবে না, কারণ আমি কতদিন খাটবো।
ঠিক, একদম একদম একদম,
হ্যাঁ, এখন ছেলে যদি না থাকে আমার সম্ভব না দোকান করা। আমি শুধু রান্না বান্নাটা করে দিই, বেশিরভাগই রান্না মানে সবটাই রান্নাটা আমি করি, ওরা ওই দেয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাজার হাটটা আমি করি।
একদম তাই। সার্ভিসটা দেওয়া অথবা ম্যানেজমেন্টটা বাকিটা ওরা সামলায়।
এই এখন যাবো একটু বাজার ফাজার কি নাই করবো, আর ওরা তিনজন আছে দোকানদারি করবে।
সেগুলো করে সামলা যাবে।
ফাইন,
হ্যাঁ,
হ্যাঁ
আপনি এখন আপনার ব্যস্ত সময়, আমরা খেয়ে দিয়ে যাচ্ছি।
না খান আপনার, আমার ব্যস্ত নাই, আমার সারাদিনই ব্যস্ত।
হ্যাঁ না ঠিক ঠিক, আপনার তো মোটামুটি 3টে 4টার মধ্যে গুটিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 4টে 4টে 4:30
হ্যাঁ, কারণ ছেলে ওই বললো যে ওর ফিরতে যেদিন দেরি হয় 3টে 3টের দিকে বললো যে তখন প্রায় কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, আর কোনো বাবুরা যদি দূরে থাকে খেতে যায় তাহলে ফোন করে দেয় যে আমরা একটু দেরি হবে, থাকবেন যেন, এই বললে আমি থাকি 4টে 5টা যখন আসি আমি থাকি।
ফোন করে দেয়। হ্যাঁ একদম একদম একদম। আর এইটাই তো আপনার আবাসস্থল, ব্যাস ফাইন, একদম বাড়ির বাড়ি সংলগ্ন, ভালো সেট আপ করে নিয়েছেন, আর কোনো অসুবিধা নেই, খুব ভালো,
হ্যাঁ, পিছনে একটা বাড়ি ছিল, পুরনো বাড়ি। হ্যাঁ, এবার পুরনো বাড়ি থাকলে এই নতুন এই 2 বছর হয়েছে বাড়ি করেছি,
ভালো করেছেন। ঠিক আছে, খুব ভালো হয়েছে।
ছেলেও বিয়ে দিয়ে দিয়েছি, মেয়েরও বিয়ে হয়ে গেছে, মেয়ে ব্যাঙ্গালোর থাকে।
ব্যাস সব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, নাতনিও 6-7 বছর বয়স, 7 বছর বয়স নাতনি।
আপনার এটা তো দাইহাট পৌরসভার মধ্যে পড়ছে, ওই যে সুখদেব আশ্রম যে গেটটা দেখলাম পৌরসভা, ওখান থেকে আপনার এটা পাতাই চণ্ডীতলা।
হ্যাঁ, এইখান থেকে ওই সুখদেবের আশ্রম আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত পৌরসভা। হ্যাঁ, এটা পৌরসভা, এটা পাতাই চণ্ডীতলা, এটা পাতাই হাট, ওইটা বেড়া, ওই রাস্তার ওপারটা, এটা হচ্ছে বেড়া।
ঠিক, পাতাই হাট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশনটা খুব সুন্দর, মানে পৌরসভার মধ্যে কিন্তু একটা ভিলেজ টাচ রয়েছে, মানে পরবর্তীতে আরো ডেভেলপ করবে জায়গাটা। এই বেশ একটা মুক্ত পরিবেশের মধ্যে
সামনে পুকুরটা আছে, 550 টাকা, 7,000 7,000। তাও তো জায়গা নাই গো, সব কাটোয়ার লোকজন এসে সবাই কিনে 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 পয়সা আছে, কিনে কিনে রেখেছে।
মাটন তৈরি হচ্ছে, আর সঙ্গে ভাত খেলে পরে এগুলো সব যাবে মাছ। আর বিখ্যাত হচ্ছে ওই যে কিমা, আরেকটা আইটেম মাটন কিমা। সব টেস্ট করবো, কোনো চাপ নেই।
পাশেই ক্ষেত, খামার, আর তার সঙ্গে
বেগুন গাছ, বেগুন ধরেও আছে প্রচুর, দেখো বেগুন ধরে আছে অনেক কিছু।
সুন্দর সেট, একটা প্রাকৃতিক পরিবেশ।
ওরকম কিছু না, ঝুরঝুরে আলু ভাজা, একটা সবজি তারপরে দেবে, দিতে গেল, আনতে গেল।
আচ্ছা,
আর মাটন তো আছেই, মাটন আছে, চিকেন আছে, কিমা আছে, কাবাব আছে।
তো বললাম এখানে এসে চিকেন খুব একটা কেউ খায় না।
না, এখানে হচ্ছে মাটন হচ্ছে পিস হিসাবে, পিস 80 টাকা, কিন্তু অনেক বড় বড় পিস, বিরাট বড় একটা, সাথে বড় একটা আলু, আলুটা কমন সবার ক্ষেত্রে।
আচ্ছা, বাহ। আর আমার হচ্ছে হাফ প্লেট দিয়েছে, হাফ প্লেট, আর এইটা হচ্ছে কিমা হাফ প্লেট।
হ্যাঁ, 3 পিস। এটা কিমা। হ্যাঁ,
ভালো
তো আলু ঝোলটা নিয়ে বসেছি, মাংসটা দেখি।
সিদ্ধ হয়েছে, নরম।
হ্যাঁ, মাংস সফট, এই যে কাঠিগুলো বেরিয়ে যাচ্ছে, কাঠিগুলো টানলেই বেরিয়ে যাচ্ছে, মাংস খুব সফট।
এই এরিয়ায় খেজুর গুড়ের খুব চল, দেখেছেন? সমস্ত গাছে হাঁড়ি বসানো। এখানকার নলেন গুড় খুব বিখ্যাত, সব গাছে বসেছে,
হ্যাঁ, এই যে ইয়েগুলো হাঁড়িগুলো টাঙিয়েছে, ভোরবেলা এলে এখান থেকে রস পেরে খেতে দেয়, আবার এই রসগুলি দিয়েই গুড় বানায়। তা আমরা কবে ভোরবেলা ওখান থেকে পার হলাম, দেখলাম যে রস নিয়ে বসেছে সবাই।
সবাই রস বিক্রি করছে। ধাপে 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 কেটে ওই যে ডগায় সব গাছে হাঁড়ি বসানো।
লাঞ্চ হয়ে গেল, ছেলের জন্য প্যাক করে নিলাম লাঞ্চ। ও তো ওখানে নিশ্চয়ই খাওয়া দাওয়া কিছু করবে, তারপর বাড়িতে এসে বিকেলে যখন খাবে। এবার গাড়ি ব্যাক করছে। ঠিক আছে, এবার রওনা।
হ্যাঁ, চলে এসো। ভর পেট খাসির মাংস, ভাত, কিমা, এই সমস্ত খেয়ে টেয়ে নিয়ে এবার রওনা।
হ্যাঁ,
বাইরে এলে কোনো রেস্ট্রিকশন রাখি না, বাড়িতে যা রেস্ট্রিকশন বাড়িতে, বাইরে এলে পরে একদম উপভোগ করে নাও, তারপর কি হচ্ছে তারপর এটা
বাড়িতে কি আবার হবে, মাঝে দু একদিন যদি এদিক ওদিক হয়, এধার ওধার হলেও ডায়েটের মধ্যে সেটা পড়ে না।
না
ডায়েট তারপর শুরু হয়ে যায় রেগুলার খাবারের ডায়েট।
না মেনটেন করতে হয় সবাইকেই, সুস্থ সবল জীবনযাপন করতে গেলে অনিয়ম করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তবে বাইরে যে কদিন ঘোরাফেরা সেগুলো তো একটু অনিয়ম না করলে তো আনন্দ হয় না, তো সেটাই করো। চলুন, দুপুরে বালা হোটেলে তো লাঞ্চ করে নিলাম, রাতে ডিনার সারবো হচ্ছে ধোসা দিয়ে, কাটোয়া শহরে একদম প্রাণকেন্দ্রে।
এই ধোসাটা খুব বিখ্যাত, আমাদের বালুরঘাটেও এত ভালো ধোসা পাওয়া যায় না, সেজন্য কাটোয়া এলে না এর ধোসাটা খেতে ভুলি না, খুব ভালো। সান সুইটসের সম্পূর্ণ ভেজ এদের। চলুন উপরে নিয়ে যাচ্ছি ওদের সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের অন্দরে। অর্ডার দিয়ে দিয়েছে? অর্ডার প্লেস করেছ?
হ্যাঁ,
কি দিলে?
দুটো প্লেন ধোসা,
প্লেন ধোসা, খুব ভালো সানের।
ধোসাটা দই বড়াটাও
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ডিশ খুব ভালো হয় ওদের, হোম ডেলিভারি হয়। উপর থেকে কাটোয়া শহরটাও খুব ভালো দেখা যায়।
এদের এদের দই বড়াটাও খুব সুন্দর হয়, কিন্তু শীতে পারবো না,
শীতে দইটা বলছে ঠান্ডা দেবে না, দরকার নেই, সহ্য করতে পারবে না।
খেতে পারবো, সহ্য করতে পারবো না, এই জন্য নিলাম না।
হ্যাঁ,
একটু গরম করলে অসাধারণ হয় দই বড়াটা,
ধোসাটা দিক, তারপর দেখাচ্ছি আপনাদের এর সাইজটা কীরকম। এইটা হচ্ছে ধোসার সাইজ। সাইজটা লক্ষ্য করে দেখেছেন? প্রায় এক হাতের উপর।
বেশি।
হ্যাঁ, এক হাতের অনেক বেশি। আর ধোসা সাধারণত এরকমই হওয়ার কথা। এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের বালুরঘাটে তো সাউথ ইন্ডিয়ান ডিশ খুব খারাপ, যারা বালুরঘাটে রেস্টুরেন্ট চালান তাদের উদ্দেশ্যে এটা একটু দেখানো, যদি আমাদের ওখানে একটু এই আপগ্রেডেশনটা করা যায় যে ধোসা ঠিক কীরকম হওয়া উচিত, তার সাইজ কী হওয়া উচিত।
দেখো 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 ধোসাটা দেখো।
আচ্ছা, এটা দামটা একটু বলে দাও।
আমাদের এই প্লেন, এটা প্লেন ধোসাটার রেট কত করে জানো? 60 টাকা।
হ্যাঁ, এই দামটা শুনে নিলাম, এটা হচ্ছে 60 টাকায়, বুঝতে পারছেন?
আমাকে একটা স্পুন দিয়ে নিন
আর এটাই মশলা ধোসা হলে কত পড়ছে? মশলা ধোসা 80 টাকা।
না। ধোসার সাইজ খুব সুন্দর, দেখেছো আওয়াজ দেখেছো?
এই ক্রাঞ্চি আওয়াজটার জন্যই তো ধোসাটা বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া যায় না।
খাওয়া যায় না, না খুব সুন্দর।
কেমন না, তোমার রিভিউ টিভিউ নিতে গেলে আমার ধোসা নষ্ট হয়ে যাবে, আমি শুরু করে দিই বাবা।
না না, ধোসা খাওয়া হয়ে গেল। ধোসাটা খুব সুন্দর ছিল। প্লেন ধোসা খেলাম, মশলাটা আর খেলাম না। এই সান যে রেস্টুরেন্টটা, এটা কিন্তু ওপর পোর্শনটাতে আর কি এরা হবে মানে এই ধোসা, ইডলি, এই আইটেমগুলো। আর নিচে কিন্তু এদের সুইটের আর মিষ্টি আইটেমও আছে, গোটা মিষ্টি, সমস্ত রকম মিষ্টি। আমরা তো মিষ্টি খাবো না, না আর আমরা মিষ্টি খাবো না যদিও, নাহলে যারা খায় বিভিন্ন আইটেমের মিষ্টি আছে।
তবে সানের মিষ্টির খুব একটা নাম শুনিনি,
এমনিই তো তোমার হচ্ছে কাটোয়াতে মিষ্টির খুব ভ্যারাইটি।
সাংঘাতিক ভ্যারাইটি।
হ্যাঁ, সুতরাং এখানেও ওই তুমি ঢুকলে পারেই দেখবে অন্তত 20 রকমের মিষ্টি সামনে পড়ে গেছে, ব্যাপারটা হলো। ঠিক আছে, রাত হয়ে গেছে, আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। Good night.